আজকে 1লা অক্টোবর, 54তম দিন আজকে। আমাদের পরিবারের মেয়ে আজকে 54 দিন ধরে বাড়ি ফেরে না। মা বাবাকে কখনো বলে না যে মা, বাপিকে বাপি বলে ডাকে না। তো 54 দিন ধরে আমরা অসহ্য যন্ত্রণা, অসহ্য দুঃখ, অসহ্য জ্বালা সব কিছু নিয়ে আমরা বসে রয়েছি বুকের মধ্যে আমাদের সমস্ত অনুভূতিগুলোকে নিয়ে। কালকে দেবীপক্ষ শুরু, আমাদের বাড়িতেও পুজো হতো, আমাদের বাড়িটা পুরো উঠান, যেটা পুজো দালান, পুরো ফাঁকা হয়ে গেছে। আপনারা অনেকেই সব কিছু জানেন, পুরো ঘটনাই জানেন। 9 তারিখের পর থেকে আজকে 54 দিন পর্যন্ত যা ঘটনা, সেগুলো নিয়ে আর বলতে চাই না। শুধু একটাই প্রশ্ন, একটা না অনেক প্রশ্ন আমাদের মনে, যে যারা বা যারা আমাদের মেয়েকে এইভাবে খুন করেছে, তারা কেন করেছে, সেই প্রশ্নের উত্তর এখনো আমরা পাইনি। তারা সমাজে এখনো নির্দ্বিধায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো আমরা জানি না যে তারা কারা। তাদেরকে এখনো আমরা শনাক্ত করতে পারিনি। এই প্রশ্নগুলো আমাদের মনের মধ্যে সারাক্ষণ ঘোরপাক খায়। আমরা জানি আপনাদেরও মনে এরকম হাজারো প্রশ্ন। তাই বলবো যে আপনারা ভুলবেন না, আমরা তো ভুলিনি, আপনারা ভুলবেন না, কাউকে ভুলতে দেবেনও না। এই জিনিস যা হয়েছে আমাদের পরিবারের সঙ্গে আমরা ভুলবো না, আপনারাও ভুলবেন না দয়া করে। আর এগুলো এখন বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্ট দেখছেন, মহামান্য সুপ্রিম কোর্ট, সিবিআই এর উপর আমাদের পূর্ণ আস্থা আছে, আপনারাও আস্থা রাখবেন। আমরা জানি যে এই লড়াই আমাদের অনেক দীর্ঘ, আমাদের লড়াই করতে হবে, কিন্তু আপনারা এই রাস্তা ছাড়বেন না। আমাদের পরিবারের মেয়ের সাথে সাথে এখন আমরা জানি, আমরা তিলোত্তমা অভয়া এই নামটা আমরা মুখে আনতে চাই না পরিবারের, কারণ তা আমাদের কাছে আমাদের মেয়ের একটা নাম ছিল, আমরা তাকে ভালোবেসে নানান নামে ডাকতাম। আমাদের এই অভয়া তিলোত্তমা ডাকতে কষ্ট হয়, কিন্তু মানুষ এখন এই নাম দিয়েছে, এই নামেই আমাদের ঘরের মেয়ের পরিচিতি। তো সেইখানে দাঁড়িয়ে যতদিন না আমরা বিচার পাই, ততদিন আপনারা এই রাজপথ ছাড়বেন না। আপনারা এই প্রতিবাদ চালিয়ে যাবেন, আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি, এইটুকুই বলার, আর কিচ্ছু বলার নেই।